দীপাবলির উৎসবে মেতে উঠেছে গোটা রাজ্যবাসী। দক্ষিণ দিনাজপুর জেলাতেও বিভিন্ন বিগ বাজেটের পুজোগুলির মণ্ডপে যেমন দেখা যাচ্ছে নতুনত্বের ছোঁয়া, বিভিন্ন নতুন থিমের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন পুজো মণ্ডপের কর্তৃপক্ষরা, তেমনই কিন্তু যে পাড়ার ছোট ছোট পুজো রয়েছে সেই পুজোতেও কিন্তু দেখা যাচ্ছে নতুনত্বের ছোঁয়া। বালুরঘাটের মাস্টারপাড়া সর্বজনীন পুজো মণ্ডপে তারা কিন্তু তুলে ধরেছে সোশ্যাল মিডিয়ার যে দেশীয় অ্যাপ, সেই অ্যাপসে কিন্তু তারা এই পুজো মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে দেশীয় প্রকল্প, দেশীয় যে অ্যাপস এবং বিভিন্ন জিনিসপত্র ব্যবহারের যে প্রকল্প, মানে তিনি যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তাকে কিন্তু এই পুজো মণ্ডপে পুজো মণ্ডপের কর্তৃপক্ষ তারা কিন্তু এই পুজো মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছেন দেশীয় অ্যাপস, সোশ্যাল মিডিয়ার দেশীয় অ্যাপস। এবারে তাদের তিপ্পান্নতম বর্ষ এবং এই তিপ্পান্নতম বর্ষে তাদের এই সোশ্যাল মিডিয়ার যে নতুনত্বের যে ছোঁয়া, তারা কিন্তু ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছে Balurghat শহরে। একদিকে যেমন বড় বড় বিগ বাজেটের যে পুজোগুলো, সেই পুজোগুলিতে যেমন থিমের নতুন ভাবনা নিয়ে এসেছে, তেমনই কিন্তু এই ছোট পুজোগুলিতেও কিন্তু দেখা যাচ্ছে যে নতুনত্বের ছোঁয়া।
আমাদের থিমটা হয়েছে যে আহ, যে আমাদের বিদেশি যে অ্যাপসগুলো আমরা ইউজ করছি রেগুলার, Facebook, Instagram যেগুলো ইউজ করি, সেগুলোকে আমরা অল্টারনেটিভ হিসেবে আমাদের ইন্ডিয়ান অ্যাপসগুলো যদি ইউজ করতে পারি, সেটারই একটা প্রচার। জাস্ট আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু তৈরি করা অ্যাপস, ইভেন আমাদের নিজের দেশের স্টুডেন্টদের তৈরি করা বা ইঞ্জিনিয়ারদের তৈরি করা, সেই জিনিসটাকে আমরা রিপ্রেজেন্ট করছি আমাদের থিমের মাধ্যম দিয়ে। এটাই আমাদের থিম।
কতটা সাড়া পাওয়া যাচ্ছে সাধারণ মানুষ?
যথেষ্ট ভালো সাড়া পাওয়া যাচ্ছে, কারণ মানুষ সবাই ইউজ করছে, ইউজ করে তারা অনেক লাভও পাচ্ছে। আমাদের যে মানে ইন্ডিয়ান কালচারের মধ্যে যেগুলো পড়ে, সবাই অনেক ভালো বেশ মানে আশা পাওয়া যাচ্ছে যে সবাই ইউজ করবে অল্টারনেটিভ হিসেবে ইন ফিউচার। এখন হয়তো একটু কম আছে, বাট ইন ফিউচার এটার ভ্যালুটা আমরা পাবো, আমরা ইন্ডিয়ানরা সবাই পাবো।
আমাদের এবার তিপ্পান্নতম বর্ষ। আমরা এবারকার থিম হিসেবে বা- এই সোশ্যাল মিডিয়াতে যে আমেরিকা সরকার ভারতীয় অ্যাপগুলির, ভারতীয় গুগল এসব ম্যাপস, এগুলো যেগুলো ভারতে সবাই নাগরিকরা ব্যবহার করে, সেগুলোর উপর যে আহ, তারা আমেরিকা আলাদাভাবে তারিফ বা ফিফটি পার্সেন্ট একটা তারিফ বসিয়েছে, তার সেটাকে আহ, বন্ধ করার জন্য ইন্ডিয়ার মোদী সরকার যে আলাদা আলাদা নতুন ধরনের গুগলের জায়গায় আহ, আরিয়া, তারপর ম্যাপসের জায়গায় ম্যাপেল, এসব নতুন ধরনের ভারতীয় অ্যাপ তৈরি করেছে, সেগুলো ব্যবহারের বার্তা দেওয়ার প্রচেষ্টা করেছি।
এই পুজো মণ্ডপে আপনাদের এই দর্শন করতে দর্শনার্থী কেমন আসছে?
আমাদের আহ, পুজো পরশুদিন রাতে সম্পন্ন হয়েছে এবং দর্শনার্থীরা ভালোই ভিড় জমাচ্ছে।
সাধারণ মানুষ এই পুজো মণ্ডপে সন্ধ্যাবেলা আসছেন ঠাকুর দর্শনের জন্য এবং তাদের যেই ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তাকে ফুটে তুলছেন এবং দর্শনার্থী তারাও কিন্তু এই তাদের যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তাকে সাধুবাদ জানিয়েছেন এবং এই ভাবনা চিন্তাকে তারা বাস্তবায়িত করতে ক্লাবের যারা সদস্য রয়েছেন তারাই কিন্তু এই প্যান্ডেল তৈরি করেছেন।